নমস্কার, শুভ সন্ধ্যা। Positive বার্তার পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি আমরা। আমরা আজকে আমাদের ঘরে আমন্ত্রণ জানিয়েছি বেনারস থেকে আগত, যিনি আমাদের শান্তিনিকেতন কলেজের সাথে অ্যাটাচমেন্ট রয়েছেন ফিলোসোফার হিসেবে, পার্ট টাইম উনি ক্লাস করান এবং বিভিন্ন ফিলোসোফার নিয়ে কথাবার্তা বলেন, শ্রদ্ধেয় মিস্টার ব্রজেন্দ্র গুপ্তা মহাশয়কে। सर, आपको बहुत बहुत मुबारक, धन्यवाद सर, आपने हमारा साथ समय दिया, इसलिए बहुत बहुत धन्यवाद Positive Barta तरफ से। सर, एक बात आपने से कहना चाहता हूँ सर, त्रिपुरा में आप कब आए सर? कितना साल?
না, আমাকে আসলে আগে আগে যত দর্শক বৃন্দ আছে, আমার নমস্কার আছে। আমার বাড়ি বেনারস আছে। আচ্ছা। আগে भी আমার এক দুটা হিন্দি মধ্যে লেকচার এসেছিল। এখন কলকাতায় কাজ করেছি, ত্রিপুরা भी এসেছি, খুব ক্লোজ লোক আছে, খুব কাজের মধ্যে। ত্রিপুরা আমি লাস্ট 30 বছর ধরে আসছি।
ত্রিপুরাতে?
ত্রিপুরাতে। আর সত্যি বলুন, আমাকে যখন রেস্ট নিতে হয়, মাইন্ড আমাকে যখন পিস নিতে হয়, সে আমি ত্রিপুরা আসি।
একদম স্যার।
এখানে যা জিনিস।
তাহলে তো আপনি শান্তিনিকেতন কলেজ হওয়ার অনেক আগে থেকে ত্রিপুরা।
আরে আমি প্রচুর, 30 বছর বলছি না, আমি তো ফির বলছি, ধরেন কলকাতায় কাজ করছি বা যেদিকে কাজ করছি, করতে করতে তো লাইফ হয় না, ডিস্টার্ব হয়ে যায়।
একদম।
শান্তি খোঁজার দরকার আছে। আমি জানি না কি এইখানে আছে, কি জিনিস আছে, কি আমাকে শান্তি খুঁজতে গেলে এখানে আসে।
তাই?
অত ন্যাচারাল জিনিস জায়গা আছে, মতলব ধরেন যেদিকে যত ज़्यादा অক্সিজেন হবে, ওইখানে মাইন্ড ডিস্টারবেন্সটা খুব কম থাকবে।
একদম।
যত অক্সিজেন কম, অত মতলব ব্রেন নেগেটিভ থটটা খুব ज़्यादा থাকে।
একদম।
যত ज़्यादा অক্সিজেন যেদিকে আছে, অত পজিটিভ জিনিসটা এইরকম বাই ডিফল্ট আছে। অক্সিজেন ত্রিপুরার মধ্যে প্রচুর অক্সিজেন, মতলব জঙ্গল আছে, গ্রিনারি আছে, এই আছে। আর 30 বছর ধরে যা ডেভেলপমেন্ট ছিল, ও তো ছিল না।
না।
আজকেও তো মানুষ লোক দেখা যাচ্ছে। একদম। 30 বছর আগে কিছু ছিল না, পেড়ই ছিল। এই রোড, এই আগরতলা একটু ছোট, আধা কিলোমিটার মধ্যে পুরো আগরতলা ছিল।
ছোট রোড। একদম।
হ্যাঁ, তারপরে সব দিকে ছিল। আমি যখন বেরোতাম বা রাত্রে যখন আমাকে ঘুম করতে হতো, সে আপনি বিলিভ করতে কত ডেপথ আমাকে নিয়ে আসতো, শুধু এই জঙ্গল, গ্রিনারি, এইসব জিনিস। আজকে দিন भी আছে আমি
স্যার, আপনি প্রথম যখন এসেছিলেন স্যার ত্রিপুরাতে, মানে ফিলোসোফার হয়েছিলেন না অন্য কোনো
না, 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 আমার বিজনেস ছিল, বিজনেস হিসাবে আসছে। আরও একটা জিনিস ছিল, আমি কলকাতায় ছিলাম।
একদম।
তো আমি বাঙালি culture, pure বাঙালি কালচার।
এই জন্য স্যার আপনি বাংলা বলতে পারছেন।
হ্যাঁ, আমি বলছি তো, আমার ননিহাল আছে কলকাতা।
স্যার।
তো আমি খুব পুরানো থেকে আছি, সে বচপন থেকে যা পিওর জিনিস দেখেছি, আজকে 40-45 বছর আগে।
একদম।
সে কলকাতার মধ্যে নেই। লেকিন আপনি বিলিভ করবেন না, ওই পিওর জিনিসটা, পিওর বাঙালি কালচার আমি আগরতলা দেখলাম 20-25 বছর পরে। আমি অবাক থেকে গেছি, আরে পিওর বাঙালি কালচার আজকে কোথায়? এই আগরতলা আছে, ত্রিপুরার মধ্যে আছে।
স্যার, ত্রিপুরা যখন আপনি এতদিন ধরে আছেন, ত্রিপুরা যে আমাদের জাতি জনজাতির যে কালচারগুলি, লোকসংস্কৃতি, গান বাজনা, এগুলো নিশ্চয়ই দেখেছেন স্যার?
হ্যাঁ, নিশ্চয়, নিশ্চয়।
কেমন লেগেছে স্যার আপনার?
আমি তো বলছি, আমি পিওরিটি জিনিস খুব ভালোবাসি।
একদম।
খুব ভালোবাসি। ওই জিনিসটা এখানে পেয়েছি। যা গান হোক, মানুষ হোক, যে জিনিস আছে, পিওর জিনিস আমি পেয়েছি। বা মানুষকে বলুন, বা নেচারকে বলুন, বা যা কিছু জিনিস বলুন, অত পিওর জিনিস আমি কোথাও পেলাম না।
সবুজে ঘেরা ত্রিপুরা।
সব, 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 সব। আমি তো বলছি, মানুষ আছে, এত পিওর জিনিস, ওর মধ্যে মিলাওট নেই। নেচার দেখুন, একদম পিওর জিনিস, ওর মধ্যে মিলাওট নেই। মতলব আমি ত্রিপুরা ফার্স্ট টাইম এসে অবাক হয়ে গেছি, আরে বাপ রে বাপ, এইটা কি ইন্ডিয়ার মধ্যে এইরকম জিনিস? ইন্ডিয়ার মধ্যে তো এই তো নেই, ইন্ডিয়া এইরকম স্টেট কোথায়? আমি অবাক হয়ে গেছি। ওর পরে কি হয়েছে, আমি বছরে আমার ম্যান্ডেটরি আছে, আমি আসবোই আসবো ত্রিপুরা। কাজ আছে, এর জন্য আমি না, আমি আসি শান্তির জন্য।
বাহ।
আমাকে ঘুম করতে হয়, ভালো জিনিস দেখতে হবে, মানে পিওরিটি জিনিস দেখতে গেলে আমাকে ত্রিপুরা আসতেই হয়।
একদম স্যার। ত্রিপুরা যে forest area sir, পাহাড়ি এলাকা স্যার, অনেকখানি টঙ্গর দেখেছেন স্যার? আমাদের জনজাতি পাহাড়ি অঞ্চলে টঙ্গর, সুন্দর সুন্দর।
হ্যাঁ, ও তো বলছি, হ্যাঁ, হ্যাঁ। ও তো পিওর জিনিসটা আমি বলছি না, রাস্তার মধ্যে যে দেখে যান, হ্যাঁ, ধরেন বানারস, ও তো কিছু নেই ওইখানে, মানুষ আছে, এই বা যত আপনি যাবেন, বানারস যান, রাজস্থান যান, দিল্লি যান, বা সব জিনিস আছে, লেকিন পিওর জিনিসটা নেচার শেষ হয়ে গেছে, ওইখানে নেচার এইখানে আছে।
একদম। ন্যাচারালিটি নেই স্যার, একদম। একদম।
পিওর জঙ্গল, পিওর এই জিনিস, অত গ্রিনারি, অত গ্রিনারি, মতলব কি বলবেন আপনি, জঙ্গল আছে, পাহাড় এইরকম আপ ডাউন, মতলব রোড, মতলব ওই রকম নেই।
একদম।
হ্যাঁ।
স্যার, আপনি বিজনেস হয়ে বিজনেস করতে ত্রিপুরাতে প্রথম এসেছেন।
হ্যাঁ, ফার্স্ট টাইম।
তারপর আপনি পরবর্তী সময়ে এখানে ফিলোসোফার হয়েছেন স্যার।
না, আমার অ্যাকচুয়ালি আগে বিজনেস ছিল, আমার পিসিও কাজ ছিল, সে সময় এখানে সাপ্লাই ছিল।
স্যার।
তো আমি যখন ফার্স্ট টাইম এসেছিলাম 30 বছর আগে, আপনি জানেন গুয়াহাটি থেকে আগরতলা আসার মিন্স কত টাফ কাজ ছিল।
একদম।
ওই বাসে আর পুরো ব্ল্যাক কমান্ডো এইসব এসকর্ট করে নিয়ে আসতাম।
বাসে আসতে হতো। হ্যাঁ, এসকর্ট করে নিয়ে আসতো।
আগরতলা আসলাম, মতলব জিন্দা বেঁচে গেছে, এই তো বড় জিনিস, হতো আমি মরে যাবো ঝাড়খণ্ডে। এইভাবে যখন যেতাম, লেকিন ওই ফার্স্ট টাইম অত রিস্ক নিয়ে যখন আমি ফার্স্ট টাইম এসে আগরতলা যখন কদম রেখেছি, সেই সময় বললাম না, এই ত্রিপুরাটা লাইফ অত রিস্ক নিয়ে আসার মতলব আমি ভেবেছি কি আমার সাকসেস হলো। শুধু বিজনেসই নেই, যা জিনিস পেয়েছি এখানে ও আমেজিং। তারপরে তো আমি কাউদিন ত্রিপুরা আমার ছাড়লাম না। আমার কলেজ ছিল, কলেজের ক্ষেত্রে আমি আসতাম, অ্যাডমিশন এসব জিনিস নিয়ে ধীরে ধীরে এখন দেখছি আপনার এই ত্রিপুরা নিয়ে আমি এখন যুক্ত হয়ে যাবো, আজ নয় কালকে হয়ে যেতে পারে, জানি না গড কি ইচ্ছা আছে। কিছু
স্যার, আপনি শান্তিনিকেতন কলেজের সাথে, মেডিকেল কলেজের সাথে আপনি যুক্ত স্যার, কেমন লাগছে স্যার এখানে স্যার?
বলছেন খুব ভালো, খুব ভালো।
ভালো লাগছে স্যার?
যে অনার আছে বিমলাদা, আপনি কি আমি জানি না, লেকিন ওই রকম মানুষটা খুব খুব কম, অত স্ট্রেট,
কম আছে, একদম।
অত স্ট্রেট, মতলব আপনি কল্পনা করতে পারবেন না। আরও লোক আছে এইটা ওইটা হবে না হবে, ওইটা নেই, ও একদম স্ট্রেট, এইটা করবো মিন্স করবো, আপনি বিলিভ করতে পারবেন।
একদম।
আমি দেখেছি না ওনাকে, আমার হিসাবে বা সব কেউ বলছে এটা কাজ হবে না,
হ্যাঁ স্যার, স্যার
ওনার আছে কি না আমি করব, করে ছাড়বো, আর করে দিয়েছে।
স্যার একদম স্যার।
আমি লোক ভাবছি হবে না, লেকিন ও বলছে করবো করবো করবো, করে দিয়েছে। আজ পর্যন্ত আমি অতদিন ধরে ওনার সাথে আছি, আজ পর্যন্ত কাউদিন ওনাকে আমি দেখলাম না কি যা বলছে ও কোথাও মতলব কি বলা যায় ওকে, মতলব সাকসেস হয়েছে।
সাকসেস কি একদম।
ওনার যা আছে আর যা বলছে ও সাকসেস 100%। আপনার মাথা থাকবে, আমার মাথা থাকে না। ও তো দিমাগ এইসব নিয়ে কী কী আছে, মতলব ব্রেন বলছে এটা ব্রেনে বাইরে জিনিস আছে, মানে ব্রেন বলছে হবে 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 না, লেকিন ও বলছে হবে আর করে ছেড়েছে।
একদম একদম স্যার, একদম স্যার,
ওই রকম লোক পাওয়াটা আপনার ত্রিপুরা নসিব ভালো আছে, ত্রিপুরার নসিব আছে কি ওই রকম লোক এখানে এসেছে
একদম স্যার। স্যার, আপনি যখন প্রথম এসেছিলেন তখন কিন্তু আমাদের ত্রিপুরাতে কোনো মেডিকেল কলেজ ছিল না।
ছিল। না।
এখন স্যার 4টে medical college, Tripura Santiniketan medical college, Hapania একটি মেডিকেল কলেজ, জিবি হসপিটাল এবং গভর্নমেন্ট কলেজ এবং ডেন্টাল কলেজ, 4টে হয়েছে স্যার।
হুম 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 হুম
স্যার, আপনি দীর্ঘদিন ধরে ত্রিপুরা থেকে এসেছেন, সুদূর বানারস থেকে স্যার ত্রিপুরাতে 30-35 বছর ধরে আসা যাওয়া করছেন এবং ত্রিপুরাকে আপনি ভালোবেসে ত্রিপুরাতে থাকছেন স্যার।
হুম।
আপনার কেমন লাগছে স্যার এই চারটে চারটে মেডিকেল কলেজ ত্রিপুরার বাইরে, ত্রিপুরা থেকে ছাত্ররা এখন ত্রিপুরায় পড়াশোনা করছে এবং বাইরে থেকে ত্রিপুরা এসে পড়াশোনা করছে, আপনার কেমন লাগছে স্যার?
আমি আপনাকে বলছি, আজ থেকে 5 বছর পিছনে যান, আমি এইখানে আসতাম, ত্রিপুরা আসতাম, স্টুডেন্ট নিয়ে যেতাম,
স্যার মেডিকেল কলেজে?
মেডিকেল নেই সব জিনিসটা, ইঞ্জিনিয়ারিং কলেজ বলুন, সব ছেলে ত্রিপুরা থেকে বাইরে যেত।
আচ্ছা স্যার, একদম।
এটা তো মতলব আমি বিজনেসম্যান, আমার জন্য ভালো।
হ্যাঁ,
ত্রিপুরা যে লোক আছে, যে লোক, অনেক দিন কত তকলিফ হতো।
একদম স্যার।
এ তো ভালো জিনিস। সে সময় একদম মেডিকেল কলেজ ছিল না, এখন তিনটা হয়েছে, আরও একটা বেড়েছে, চারটা হয়েছে।
এখন
যত জিনিস হবে এখান থেকে মানুষজনের তো ভালো। একটা হসপিটাল হলো, ধরুন একটা হসপিটাল হলো, আর চারটা একটা আরও হসপিটাল হবে, আজ কালকে হবে।
একদম স্যার। স্যার, একদম
সেবা কে পাবে, কার ট্রিটমেন্ট হবে, ত্রিপুরা ভালো হবে।
একদম ত্রিপুরা, একদম
যে ছেলে সব ত্রিপুরা ছেড়ে বাইরে যাচ্ছিল,
স্যার,
সে তো ত্রিপুরা কেন যাবে?
ত্রিপুরা রয়ে গেছে।
আরও এর ছাড়াও বাহার থেকে भी লোক আসবে, বিজনেস বাড়বে, চাকরি বাড়বে, প্রচুর জিনিস আছে।
একদম স্যার,
একটা মেডিকেল কলেজ মিন্স কত লোক চাকরি পেয়ে যাবে, কত লোক লাইফে এটা এফেক্ট করে যাবে, মতলব ও আপনি কল্পনা করতে পারেন। শুধু ধরুন আমার 600 বেড হসপিটাল হলো, अब 600 বেড হসপিটাল জন্য ডেলি কত রোগী আসবে?
অনেক স্যার,
3000 ডেলি লোক আসবে, দেখাবে, ওর মধ্যে 600, আচ্ছা ঠিক আছে, 600 জন্য কত লোক চাকরি পাবে?
একদম। চাকরি অনেক, চাকরি পাবে অনেক স্যার।
আর ও তো ছেড়ে দিন, আমার পাশে বাড়ি, হসপিটালের পাশে আমার বাড়ি, আমার কি বাড়ি খালি থাকবে?
স্যার একদম না, রেন্টে থাকবে স্যার।
কেউ কেউ রেন্টে থাকবে? বা কত গাঁও ইফেক্ট করবে এটা প্রত্যেকটা।
মানে
আমি সব ছেড়ে দিন, শুধু বাড়ি আছে, কিছু করার নেই, বাড়ি খালি থাকবে না।
একদম স্যার, একটা ইনস্টিটিউট হলে তার মানে সব কিছু বেড়ে যায়, হ্যাঁ, ইনকামও বেড়ে যায় চারিদিকে, চারিপার্শ্বে সব দিকে।
হ্যাঁ হ্যাঁ, সব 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 আমি বলছি কত লোক আসর
শুধু কলেজে নয় স্যার, অনেক দোকান, হোটেল প্রচুর বেড়ে যায় চারিদিকে স্যার।
প্রচুর প্রচুর জিনিস, প্রচুর জিনিস আছে। আপনি যেদিনে হসপিটাল হয়েছে, যে দেবে মেডিকেল কলেজ, আপনি যখন স্টার্ট হয়েছে কিছু ছিল এখানে?
স্যার স্যার একদম না,
কেউ চিন্তাই করতে, আজকে যান,
একদম অন্যরকম, হ্যাঁ একদম অন্য শহর হয়ে যাচ্ছে এটা, মিনি শহর।
আজকে যান ওইখানে, হ্যাঁ, কিছু জিনিস করলেন ভাই, কেউ ইনভেস্টমেন্ট নিয়ে আসে, ও তো টাকা নিয়ে যাবে না, বা কিছু জিনিস তৈরি করে দেবো তো বাড়ি নিয়ে যাবে না, ইনকাম করবে নিশ্চয়ই, 100 টাকা করে যদি 1 টাকা ইনকাম করবে, সেও জানি না হবে কি হবে না, ওর তো ওর প্রফিট নোকসান ওর তো পরে জিনিস।
না, একদম স্যার, একদম একদম স্যার, স্যার
লেকিন এই জিনিস, এই ধরতির মধ্যে কিছু জিনিস আমি করছি বা কেউ করছে, ও তো নিয়ে যাবে না, ও তো যত জিনিস আছে ওর বেনিফিটগুলো তো সব আপনি আগে পাবে, আপনার স্টেট আগে পাবে।
না, একদম না স্যার, একদম স্যার। আর আমাদের শান্তিনিকেতন কলেজ এইবার যা শুনলাম যে ভারতবর্ষের বিভিন্ন স্টেট থেকে এখানে এসে অ্যাডমিশন নিচ্ছে, মানে বিশাল গর্ব যে প্রত্যেকটা পেপার, নিউ চ্যানেলে এগুলি আমরা দেখেছি স্যার।
হুম হুম হুম
তা এটা আমাদের গর্ব যে একটা মেডিকেল কলেজ হওয়ার সাথে সাথে শান্তিনিকেতন কলেজে যে বাইরে থেকে এসে পড়াশোনা করবে, সেটা ত্রিপুরার নাম ছড়িয়ে পড়ছে স্যার।
হুম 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 আরে এর নাম পুরো ত্রিপুরা, এই কলেজের নাম ফেটে গেছে পুরো ইন্ডিয়ার মধ্যে, পুরো নাম ফেটে গেছে যেভাবে এখানে অ্যাডমিশন হয়েছে এই বছরে, মতলব বাইরে অত ভালো অ্যাডমিশন, এই নতুন যা রেসপন্স পেয়েছে নতুন মেডিকেল কলেজটা, যা রেসপন্স একদম অবাক, আমি নিজে অবাক।
একদম স্যার, একদম একদম স্যার, স্যার একদম একদম স্যার। নতুন প্রথম বর্ষে হ্যাঁ।
যে অত ভালো অ্যাডমিশন, অত ভালো জিনিসটা। আর ন্যাচারাল আছে, আপনার স্টেটে যা সহযোগ পেয়েছে, যা নাম আছে, নিশ্চয় আমি নেই।
না, না না স্যার, আপনিও আমাদের ত্রিপুরার একজন মানে বাসিন্দা হয়ে গেছেন, কারণ আপনি গত 35 বছর ধরে ত্রিপুরাতে আসা যাওয়া করছেন স্যার।
আমি শান্তিজনে যত লোক শুনেছে ত্রিপুরা সব লোক।
সেই কবে থেকে স্যার? অনেক বছর আগে, যখন আমরাও ঠিক ত্রিপুরা হাত পথঘাট কিছু ছিল না স্যার, সেই থেকে আপনি
কিছু ছিল না, কিছু। আমি বলছি ত্রিপুরা আসার মিন্স আমি জিন্দা বেঁচে, মানে স্বর্গ লোক এসে গেছে। ও তো
একদম আপনি যেভাবে ভালোবেসে ত্রিপুরাকে করেছেন, ঠিক ত্রিপুরারও আপনি একজন বলা যায় যে ত্রিপুরারও আপনি একজন মানে ওই সন্তান। আমরা বলতে পারি যে আপনি ত্রিপুরাকে ভালোবাসেন এবং সেই ত্রিপুরার পুণ্যভূমিতে আপনি যেভাবে বিচরণ করছেন ত্রিপুরাকে ভালোবেসে, সেটা ভাষাহীন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা ত্রিপুরার পক্ষ থেকে স্যার, যে আপনার ভালোবাসা, শ্রদ্ধা, কৃতজ্ঞতা ত্রিপুরার প্রতি রয়েছে। ছোট্ট একটি ত্রিপুরা, লোক সংখ্যা কিছু নেই, ছোট্ট শহর, ছোট্ট রাজ্য স্যার।
না না, আরও একটা জিনিস বলি, এখানে আপনি মালায়দার মতন লোক পেয়েছেন।
একদম স্যার,
আমার পার্সোনাল রিলেশন আছে তো সে ছেড়ে দেন। সত্যি বলছি, এরকম লোককে আপনি লোক ছাড়বে না।
একদম স্যার।
ও কি জিনিসটা করে দেবে, মতলব কি বলবো, এটা মাথায় আসে না। এ ত্রিপুরা রাজ্যে কি ওইরকম লোক এখানে এসেছে, কত আপনি লোক সাপোর্ট দিতে পারে ওনাকে।
হ্যাঁ স্যার, স্যার মলয় পিঠটি নাম একটা, ওনার নিজে একটা শিক্ষা প্রতিষ্ঠান, এক নিজেই ওনার বক্তব্য, ওনার চালচলন।
হ্যাঁ হ্যাঁ, যা আছে ও মতলব ও আমি বলছি আপনাকে, ও চেঞ্জ করে দেবে, ও পুরো চেঞ্জ করে দেবে।
একদম একদম স্যার,
আপনি মাথায় লাগাবেন, কত মাথা লাগাবেন, আপনি চিন্তাই করতে পারবেন।
স্যার
ধরুন ওই যেদিকে মেডিকেল কলেজ হয়েছে, আমি নিজে বলি আরে এই জঙ্গল মধ্যে যে এখন দেখে আরে তেরি, আপনি চিন্তা করুন না, 4 বছর পরে ওই জায়গাটা কী হয়ে যাবে
একদম স্যার। হ্যাঁ স্যার, আমরা যখন গেছি দেখেছি কীরকম হতো জুড়ে কী করে আসবে। এখন দেখা গেছে এখানে রাস্তাঘাট, দোকানপাট হয়ে একদম মিনি শহর হয়ে যাচ্ছে এটা।
একদম। হ্যাঁ, তো আমি বলছি সে সময় তো আমার তো থট একটা প্রসেস আছে, আরে জঙ্গলের মধ্যে কী হবে, সে সময় তো আমি ওই দেখছি, আজকে দেখে বলছি আরে
একদম স্যার, একদম স্যার,
কী জিনিসটা রেসপন্স পেয়েছি। আর আরও বলছি 1-2 বছর পরে আপনি ওই জায়গাটা আপনি
একদম পুরো চেঞ্জ হয়ে যাবে স্যার এখানে একদম।
পুরো চেঞ্জ কি, পুরো একদম একটা আইডিয়াল প্লেস হয়ে যাবে ত্রিপুরার মধ্যে।
এখনও গিয়ে যা দেখা যায় রাত্রিবেলা এখানে যখন,
হ্যাঁ, আমি বলছি আপনাকে আইডিয়াল প্লেস হয়ে যাবে।
একদম স্যার, রাত্রেবেলা নাকি এখানে দেখা যায় স্বর্গের মতো একটা আলোকে আলোকিত হয়ে যায় পুরো চারিদিকে।
হ্যাঁ, 2-3 বছর মধ্যে দেখুন না ভাই, এইখানে আরও কিছু ডেভেলপমেন্ট, এইখানে তো পুরো ফুল, এইখানে একটা বিল্ডিং পাশে তো বানাতে পারবেন, এখানে জায়গা আছে, জায়গা এখন তো ওই সাইডে আছে, ওইখানে ডেভেলপ করবে, বাড়বে আরও তো জায়গা, এইখানে তো সব হয়ে গেছে।
একদম স্যার, নেই স্যার, একদম একদম স্যার, একদম স্যার। মলয়পীঠ স্যার শিক্ষা প্রসারের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জন সামাজিক সেবা করে থাকেন, কিন্তু মলয়পীঠ স্যারকে আমরা দেখছি, যতটুকু জানছি ইদানিং স্যার শিক্ষা প্রসারের জন্য শুধু ত্রিপুরা নয়, সমগ্র ভারতবর্ষে উনি যে শিক্ষা প্রসার চালিয়েছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন যে শিক্ষা প্রতিষ্ঠান ইনস্টিটিউটগুলি করছেন, উনি সেই শিক্ষা প্রসারের জন্য এগিয়ে আছেন, সেই সমাজসেবামূলক কাজের অগ্রগতি ওনার।
আমি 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 তো বলছি, আমি ওনার মতন আমার লাইফে ওনার মতন নিউট্রাল পারসন, মতলব আমার কিছু চাই না।
স্যার একদম স্যার,
নতুন জিনিস করলে কিছু নতুন জিনিস, ওর মধ্যে কিছু নিজে প্রফিট, কিছু 1% আমি বলছি 1% প্রফিট থাকলে এই নতুন জিনিস কেউ করতে পারে না।
কিছু তো স্যার একটু প্রয়োজন স্যার। একদম স্যার,
যখন একদম নিউট্রাল পারসন না হলে করতে পারে না। ও নিউট্রাল পারসন আছে, বোঝা যায় কত বড়, লেকিন আমি বলছি ও বিজনেস ম্যান নেই, একদম নিউট্রাল আছে।
একদম স্যার, না স্যার,
আর যখন ওনার থট হয় না, আপনি শুনবে ওনার কথা, তো মতলব নিজে মতো নিজের জন্য কিছু নেই, এর ফায়দা হবে, ওর ফায়দা হবে, এই হবে, ওই হবে, ওই হবে, হ্যাঁ একদম সব কেউ ফায়দা ভেবে নেবে।
হ্যাঁ শুনেছি স্যার। সিম্পল চলেছেন যে পোশাক পোশাক
আমি মরে যাই, মতলব হয় না মালাদা, আমি শেষ হয়ে যাব, চলবে, লেকিন এই জিনিসটা আমি তৈরি করব, এই এরিয়া মতলব এই জায়গা আমি তৈরি করব।
তৈরি করবো স্যার। হ্যাঁ স্যার, উনি প্রত্যেকটা কথায় প্রত্যেকটা ভাষণে আমরা দেখেছি, যে টিভিতে দেখেছি, চ্যানেলে দেখেছি, যেভাবে বলেন, যেটা বলেন সেটা করেন।
এইভাবে লোক পাওয়া, একদম এইভাবে লোক পাওয়াটা খুব বিজনেসম্যান থাকে না, তো নিজে প্রফিট নুকসান এইসব জিনিস আগে দেখে, ওনার মধ্যে এই জিনিস দেখবে না।
একদম স্যার, স্যার স্যার একদম স্যার, হুম
ও দেখবে কি আচ্ছা এই জিনিস আছে, এনার কি ফায়দা হচ্ছে নুকসান আছে সে তো ভাববেই না, এই জিনিস করতে হবে, এই চারজন ফায়দা হবে করো।
স্যার, ধন্যবাদ স্যার আপনাকে। আপনি ত্রিপুরাকে ভালোবাসে ত্রিপুরাতে আসছেন গত 35 বছর ধরে, সেটা বিরাট প্রাপ্তি ত্রিপুরার জন্য। একজন বানারস থেকে, বানারস আমরা জানি অনেক তীর্থস্থান স্যার একটা, সেই তীর্থস্থান থেকে আপনি এখানে এসেছেন
বলছি আমি ফার্স্ট টাইম যখন ত্রিপুরা আসলাম, ত্রিপুরেশ্বরী দেবী, আমি কাউদিন যাইনি।
স্যার। হ্যাঁ স্যার, স্যার স্যার ট্যুরিজম, আমাদের ট্যুরিজমের পরে ত্রিপুরেশ্বরী মন্দির, নীরমহল, ছবিমুড়া, আমাদের রাজবাড়ি, দেবতামুড়া, ঊনকোটি, এগুলি স্যার আপনি দেখেছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বলছি আমার ত্রিপুরেশ্বরী দেবী আমার পার্সোনালটা, আমি এইখান থেকে একটা গাড়ির মধ্যে ত্রিপুরেশ্বরী দেবী দর্শন করতে যাব,
একটু ট্যুরিজম সম্বন্ধে স্যার। একদম স্যার, উদয়পুরে
উদয়পুর যাব দেবী। সাডেনলি কী হলো, আমার ফেস চেঞ্জ হচ্ছে, মতলব আমার ফেসটা গ্লেজ আসছে, প্রচুর জিনিস চেঞ্জিং শুরু হয়ে গেছে।
স্যার,
আমার সাথে যে লোক আছে বলছে এটা কি হচ্ছে, আমি কি হচ্ছে আমি তো জানি না। না না আপনার ফেসগুলো চেঞ্জ হচ্ছে, আপনি চেঞ্জ হচ্ছে। আমি কি চেঞ্জ হচ্ছে? আর সত্যি বলছি আপনাকে, সত্যি জিনিস বলছি, আমার চেঞ্জিং শুরু হয়ে গেছে, আমার থট বিচার এইসব জিনিসটা চেঞ্জিং। যখন আমি ত্রিপুরেশ্বরী দেবী গেলাম তো শক্তিপীঠ, ও তো পিওর শক্তিপীঠ আমি দেখতে পারলাম।
একদম 51 পিঠের এক পিঠ।
51 আমি বিন্ধ্যাচল গেছি, কত জায়গায় আমি গেছি, এই যে শক্তিপীঠ আছে ও তো পিওর জিনিসটা আপনি জানতেও পারবেন না কত পিওর জিনিস আছে। কেন কি এখানে নেগেটিভ, ও তো ভিড় ভাড় এইসব জিনিস এখন হয়নি, ওর জন্য এটা পিঠটা আরও জ্যাদা চার্জ আছে।
কম স্যার, হয়নি স্যার, একদম একদম স্যার।
ওইখানে খুব ভিড় আছে, নেগেটিভ জিনিসটা প্রচুর জিনিস হয়, শক্তিপীঠ তো আছে, লেকিন ও তো লেকিন যা জিনিসটা আমি ত্রিপুরা ফিল করলাম, আমি সব দিকে গেছি, যা জিনিস আমি ওর জন্য বললাম না ত্রিপুরা এনার্জি যা আছে পিওরিটি একদম এখন বেরিয়ে যাচ্ছে, আজকেও দিন আছে,
স্যার।
লোক বাগ ওইটা ফিল করা যায়, সত্যি ফিল করা যায়। আর সব কেউকে বলছি যখন আপনাকে আসুন একবার ত্রিপুরা আসুন, পিওর জিনিসটা ঘুরে দেখে আসুন।
ত্রিপুরা একদম স্যার। হ্যাঁ, ধন্যবাদ স্যার। স্যার আপনি নীরমহল দেখেছেন নিশ্চয়ই, একটু জানতে চাই কেমন লাগলো স্যার?
হ্যাঁ নিশ্চয়, আমি তো ভাই তো শুনেছি কি মহারানী জি ওইখানে থাকে,
থাকতেন স্যার।
মতলব যা কনসেপ্ট ছিল কি যখন কিছু সাজা কেউকে দিতে হতো সে ওইখানে নিয়ে যেত।
স্যার স্যার একদম
তো মিনস সবচেয়ে সফট যে ছিল মহারানী ছিল,
একদম
তো সাজা भी কেউকে দিতে হবে ওই সফট লোক হাতে দেবে কি ওকে সামনে যে সাজা পাচ্ছে ওকে भी ও তো ফিল না হয়,
স্যার,
কেউ থট করে নর্মাল কেউ যখন সাজা দিতে হয় সবচেয়ে ডেঞ্জারাস লোক আছে ও চলে আসে, এইখানে মহারানী জি আছে, মহারানী জি ওকে সাজা দেবে, তো সাজা কি দেবে, ওকে ছেড়েই দেবে।
একদম স্যার, ছেড়ে দেবে
তো সফট কালচার এইখানে ছিল, এইসব পাওয়াটা খুব অ্যাটলিস্ট এটা বলতে পারে কি কি বলা যায় শাসক মধ্যে এইরকম শাসক পাওয়াটা আমি অত লোক জানি তো, আমি তো শাসক মতলব ওই জানি মতলব রাজ করবে আর যেকে সাজা দিতে হবে একদম সবচেয়ে ক্রূর জিনিসটা আছে ওর থেকে সাজা দেবে।
একদম শাসক, একদম
এখানে আমি ফার্স্ট টাইম ত্রিপুরা এসে গেছি, রীতি রীতি এটা কি আছে, মহারানী কীভাবে সাজা দেবে, ও তো যে যাবে ও পা ধরলেই বলবে আচ্ছা ঠিক আছে ভাই যাও ছেড়ে দিচ্ছি, তুমি বদমাশি করবে।
ঠিক আছে একদম স্যার।
হ্যাঁ
স্যার এই নীরমহলের যে চারিপার্শ্ব দৃশ্য আপনার কেমন লেগেছে স্যার?
ভালো জিনিস আছে। ও আমি যা নৌকা ধরে গেলাম, আগে তো ওইটাই আমি খুব এক্সাইটেড, নৌকা আছে, নৌকা ধরে যাচ্ছে, ওইখানে যাচ্ছে, নীরমহল যাচ্ছে, ওইখানে গিয়ে যখন ঘুরছি আর যখন এই স্টোরিগুলো শুনছি, এক একটা স্টোরি ওর মধ্যে শুনছি, আমি বললাম বাহ, মতলব সত্যি বলছি, ও কি বলা যায় ওকে নীরমহলটা বলতে পারি ফ্যান্টাসি হয় না, এক্সাইটমেন্ট।
ভালো স্যার। স্যার নৌকা দিয়ে নীরমহল গেলেন স্যার। স্যার হ্যাঁ স্যার, এক সেকেন্ড
হ্যাঁ, যে নাও থাকলে সেও হয়ে যাবে, আরে বাবরে বাবা এটা কি এরকম মহাল হয় নাকি, মতলব যখন স্টোরি শোনা যায় এইসব নৌকা ধরে যাচ্ছি, যা এক্সাইটমেন্ট আছে না, খুব খুব যখন থট হয় পুরানো সময়, পুরানো সময় রানী যাচ্ছে তো ওনার জন্য, তারপরে ওই থটটাই রাজ্যের মধ্যে যে যে বদমাশি করেছে ওকে সাজা দিতে হতো, ওকে এখানে আসতে হবে, ওর থটগুলো
হ্যাঁ স্যার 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 রাজবাড়ি দেখেছেন আমাদের আগরতলা শহরের? এটা আমাদের ত্রিপুরা রাজ্যের একটা গর্ব স্যার, উজ্জয়ন্ত প্যালেস।
সে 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 গর্ব কি মতলব কম। হ্যাঁ ফিল
হ্যাঁ স্যার, পাশে রয়েছে উমা মহেশ্বরী মন্দির।
ফিল ওইখান থেকে যখন ওই কি বলা যায়, রাজবাড়ি থেকে উপর থেকে যখন এটা ভিউ দেখা যায় আগরতলা।
হ্যাঁ
এখন তো দেখছি প্রচুর বাড়ি হয়েছে, আগে তো মতলব অত ভালো প্রথম একদম পুরো আগরতলাটা দেখা যায়।
হ্যাঁ, বাড়ি করেছে। হ্যাঁ, আপনার আমি যখন প্রথমে এসেছিলাম তখন কিন্তু অন্যরকম পুরো দেখা যেত স্যার, আগরতলা পুরো একদম
আর আমি কি ফোন ওটা
পুরো দেখা যেত স্যার, এটা স্যার পুরো দেখা যেত একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা।
এটা তৈরি করেছিলেন মহারাজা রাধাকিশোর মাণিক্য না বীর বিক্রম সিংহ মাণিক্য আমরা জানি না, কিন্তু আমরা যতটুকু জানি ইতিহাস পড়েছি বর্তমান প্রজন্মে স্যার, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর ত্রিপুরাকে আধুনিকভাবে সাজিয়েছেন।
হুম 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 হুম। আরে আমি এসেছি। হ্যাঁ হুম। আমি সে সময় যখন ওই উঠতাম উপরে, ওই পুরো ত্রিপুরাটা দেখাতো তো
হ্যাঁ স্যার, আপনি যখন ছিলেন তখন এটা আমাদের ত্রিপুরার বিধানসভা ছিল।
এইখানে।
হ্যাঁ, এটা বিধানসভা ছিল।
হ্যাঁ ঠিক বলছেন, ঠিক বলছেন, ঠিক ঠিক বলছেন।
পরবর্তী সময়ে আমরা খেজুর বাগান যে নতুন বিধানসভা হয়েছে সেখানে গেছে গভর্নর হাউস এবং আইএলএস হসপিটাল এবং বিধানসভা সহ যে মহাকরণ সেটা এক জায়গায় হয়েছে স্যার।
হ্যাঁ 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 না
আগে কিন্তু এটা ছিল মহাকরণ ছিল উত্তর উমাকান্ত স্কুলের পাশাপাশি স্যার, এটা ছিল মহাকরণ স্যার।
হ্যাঁ হ্যাঁ না না ঠিকই বল।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্যার, যা ত্রিপুরাতে ভালোবেসে ত্রিপুরাতে আপনি এসেছেন। ত্রিপুরা স্যার 2024-এ দাঁড়িয়ে স্যার, 2024-এ দাঁড়িয়ে রয়েছেন আপনি আমাদের Positive বার্তার ঘরে স্যার। যে আগরতলা শহরের যে উন্নতি আপনার চোখে কীরকম লাগছে স্যার?
প্রচুর হয়েছে এখন, প্রচুর হয়েছে, প্রচুর প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে।
রাস্তাঘাট, স্বাস্থ্য, আমাদের থেকে আপনার অভিজ্ঞতা বেশি স্যার।
আমি তো বলছি, আমি তো দেখেছি।
স্যার স্যার
আমি আগে আসতাম এই আগরতলা থেকে বেরোতে পারতাম না, এইখানে ওইখানে এই প্রচুর জিনিস কাহানি শুনতাম।
স্যার একদম স্যার,
এখন যেদিকে মর্জি যান চার, আগে আসতাম রোড খুব পাতলা পাতলা ছিল, ডেভেলপ ছিল না, ডেভেলপমেন্ট ছিল না।
স্যার একদম
এখন চারদিকে একদম আরও এটা বলি না, আগে ছিলাম যেরকম দোকান ছিল, লোক মর্নিংয়ে উঠতেন 8-10টা দোকান খুলবে, 12টা বন্ধ করে দেবে, ফির সন্ধ্যাবেলা খুলবে, আপনিও তো জানেন।
একদম স্যার। আগে আগে স্যার, অনেক আগে।
হ্যাঁ আরে কিছুদিন আগে 6টার সময় খুলবে, রাতে দেয়।
হ্যাঁ স্যার,
এখন তো এইসব চেঞ্জ হচ্ছে, এখন তো 9টার সময় রাত সন্ধ্যা, তো কাজ তো বেড়েছে, লোক চেঞ্জ হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে, এইসব জিনিস ধীরে ধীরে আসছে, প্রচুর জিনিস আসছে, আরও জিনিসটা হবে।
চেঞ্জ হয়ে গেছে স্যার, একদম স্যার, চেঞ্জ হচ্ছে একদম
তারপরে এখন দেখুন, এখন আগে ছিল ওই ছোটো লাইনটা ছিল, এখন বড় লাইন হয়েছে, বড় জিনিস হয়েছে।
একদম স্যার।
এখন রাস্তাটা জোড়ছে, বাংলাদেশ থেকে খুলছে, এটা তো গেট হয়ে যাবে নর্থ ইস্ট, তো সব থেকে তো ডেভেলপ এটা জিনিস।
রাস্তার হাইওয়ে স্যার, ওভারব্রিজ একটা হয়েছে স্যার। স্যার একদম
আরও 3-4 বছর 5 বছর দেখুন না কী জিনিস হবে আগরতলা।
একদম স্যার, হ্যাঁ সত্যি কথা বলেন স্যার। স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার। আপনাকে বলবো স্যার আমার Positive Barta থেকে যে আপনি আমাদের ত্রিপুরার সম্বন্ধে যে উপরে যারা বসে আছেন তারা শুনলেন যে আপনি একজন বেনারস থেকে এসেছেন, দীর্ঘ 35 বছর ধরে আগরতলা শহরে আপনি থাকছেন ভালোবেসে, একজন ত্রিপুরার পুণ্য ভূমিতে আপনার বলবো যে আপনি ত্রিপুরারই সন্তান, আমরা ভাববো এখন যে মানসিকতা নিয়ে আপনি ত্রিপুরাতে আছেন স্যার।
না
আমি বলবো স্যার, ত্রিপুরার আরও যে ট্যুরিজম আছে, ছবিমুড়া, তারপর নারকেল কুঞ্জ, ঊনকোটি, অবশ্যই স্যার দেখবেন স্যার।
জরুর যাবো।
দয়া করে যাবেন স্যার।
আমি তো আসি কাজের জন্য বা ঘুমোতে জন্য আসি। আমি যখন আসি একটা কোথাও গিয়ে খালি খুব ওই রকম নিদ আমাকে আসে না, যত ভালো করে।
আর আপনি সুন্দর বাংলা বলছেন স্যার, এর জন্য একটা বিশাল প্রাপ্তি। আমরা জানি স্যার আপনার যে ভাষা, আপনি হিন্দি ভাষা, ইংরেজি বলতে পারেন, কিন্তু বাংলা ভাষা আপনি বলেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
বাংলা বাংলার মধ্যে দেখবেন সব ভাষা আমার বেরিয়ে যায়, ভোজপুরি, হিন্দি, ওই সব মিক্সটা বেরিয়ে আসে।
কোনো না, একদম সুন্দর হয়েছে স্যার আপনার ভাষা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার।
আমার কিছু বলাটা, কিছু গলত বলাটা কিছু হলে আপনি লোক ক্ষমা চাইবেন, মাফ করবেন।
না, না, কোনো গলত একদম।
চেষ্টা করেছি। হ্যাঁ।
তা আপনাকে Positive Barta আমাদের সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ স্যার। আবার যখন ডাকবো নিশ্চয়ই আসবেন স্যার।
নিশ্চয়ই স্যার।
আমরা এখানে অনুষ্ঠান শেষ করছি। আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম মিস্টার ব্রজেন্দ্র গুপ্তা মহাশয়কে, ফিলোসোফার, যিনি দীর্ঘ 35 বছর ধরে ত্রিপুরায় আছেন, বিজনেসের সূত্রে এখানে এসেছেন, এখন ফিলোসোফার রয়েছেন এবং ত্রিপুরাকে ভালোবেসে ত্রিপুরায় থাকেন ম্যাক্সিমাম সময়। আপনাকে আবারও অনেক অনেক ধন্যবাদ। আমরা এখানে অনুষ্ঠান শেষ করছি। যারা অনুষ্ঠান দেখলেন আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।